रुद्राक्ष नहीं लेते हैं, लेकिन बस आपको देखने के लिए आते हैं।
हाँ, बहुत ज्यादा परेशान करते हैं। यहाँ जब से आई तब से ये ऐसा कर रहे हैं मुझे।
मेरे को लग रहा है कि लड़की को कोई ले जा रहा है, ऐसा लग रहा है।
अच्छा, ऐसा।
একটা মেয়ে মধ্যপ্রদেশ থেকে এসেছিল মালা বিক্রি করতে প্রয়াগরাজে, যে তার ফ্যামিলি, ভাই, মা সবাইকে নিয়ে এসেছিল রুদ্রাক্ষের মালা বিক্রি করতে। কেন না প্রয়াগরাজে এখন কুম্ভ মেলা চলছে, তো ন্যাচারালি বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এরকম নানা জায়গা থেকে বহু চাওয়ালা, ফুল বিক্রেতা, এমনকি মালা বিক্রেতা, মানে রুদ্রাক্ষের মালা একটা কমন জিনিস, যেটা কোনো ধর্মীয় সমাবেশ হলে, মহাসম্মেলন হলে সেখানে খুব ইজিলি বিক্রি হবে, সেলটা বাড়বে। তো অনেকে ট্রাভেল করেছিল, যার মধ্যে ছিল মোনালিসা। মোনালিসাকে, মোনালিসা হচ্ছে একজন ফুল কাম ঠাকুরের মালা বিক্রেতা, যে পুঁথির মালাও বিক্রি করে। এক একদিন প্রায় 70-60 হাজার টাকার মাল বিক্রি করছে বা নিয়ে বেরোচ্ছে, চেষ্টা করছে অ্যাটলিস্ট 1000 পিস মাল বিক্রি করবে, মানে 60,000 টাকার জিনিস তার কাছে থাকছে, অনেকখানি মালা নিয়ে বেরোচ্ছে। তো এই যে রুদ্রাক্ষের মালাগুলো নিয়ে বেরিয়েছিল, সেই বিক্রি করার সময় কেউ একজন তার ছবি তুলেছিল, সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছিল, তারপর রাতারাতি ভাইরাল হয়ে গেল। অলরেডি কুম্ভে ফার্স্ট স্নানটা হয়ে গেছে, শাহী স্নান। তো অনেক বিক্রেতাই বাড়ি ফিরে গেছে, মেনলি যারা সাধু ছিল তারা ফিরে গেছে, কেউ কেউ আছে। বহু মানুষ এসেছিল প্রথম স্নানটাতে। তো সেখানেই একজন কেউ তার ছবি তুলেছিল এবং ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় ছেড়ে দিয়েছিল, ভাইরাল হয়েছে। ভাইরালটা কেন হলো না, মেয়েটাকে দেখতে ভালো, নো ডাউট, একটা গ্রামের মেয়ে, গায়ের রংটা চাপা, স্পেশালিটি হচ্ছে তার চোখের মণিটা, আইবলটা একটু কটা চোখ, ব্রাউন কালারের। তো কেউ ভেবেছিল সে কন্ট্যাক্ট লেন্স পরেছে, কিন্তু না, একটা ইউনিক লুক আছে, সেই জন্যই রাতারাতি ভাইরাল হলো। এমন ভাইরাল হলো, মোনালিসাকে খোঁজার জন্য বহু লোক তার কাছে চলে গেছে। ইনফ্যাক্ট মালা কেউ কিনছে না, তার সাথে সেলফি তুলছে। কেন? মোনালিসা ভাইরাল হয়ে গেছে। এবার ফেসবুক, ইউটিউব সব জায়গায় মোনালিসা সার্চ হচ্ছে, বহু মানুষ তার ছবি তুলছে, তার সাথে সেলফি তুলছে, পোস্ট করছে। কেন? তারাও ভাইরাল হবে। এখন দেখা গেল যে মোনালিসা যখন মধ্যপ্রদেশে ফিরে গেছে, সে নিজেকে গ্রুম আপ করছে, আপগ্রেড করছে, হেয়ার ট্রিটমেন্ট করছে, স্পা করছে, স্ট্রেটনিং করছে, হেয়ার লুকস চেঞ্জ হচ্ছে। একটা কোনো নামি সালোতে গেছে, পার্লারে গেছে, সেখানে গিয়ে তার গ্রুমিং হচ্ছে। তাহলে ভাবুন, ওড়িয়া যে গানটা 6 বছর আগে হয়েছিল, হঠাৎ করে এখন সেটা ভাইরাল হয়েছে। ঠিক তেমনই একজন ফুল বিক্রেতা কাম একজন রুদ্রাক্ষের মালা বিক্রেতা একটা ছবিতে তাকে রাতারাতি ভাইরাল করে দিয়ে এমন পপুলারিটি পেয়েছে যে সে যখন নিজের রাজ্যে ফিরে গেছে, তাকে নিয়ে হইচই পড়ে গেছে, সবাই তাকে নিয়ে ছবি তুলছে। ইনফ্যাক্ট সে নিজেও বলেছে যে আমি যখন এখানে বিক্রি করতে এসেছিলাম জিনিসপত্রগুলো, লোকজন আমার থেকে কিনছে কম, আমার সাথে ছবি তুলছে বেশি, আমার বিক্রি বাট্টা ঠিকঠাক হচ্ছে না, ব্যবসার ক্ষতি হচ্ছে। আমি কেন কথাটা বললাম, সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার ফলে যেরকম রাজুদা ব্যবসার ক্ষতি হয়েছে, নানা রকম হ্যারাসমেন্টের শিকার হয়েছে, যে মানুষজন তাকে কেন্দ্র করে সবাই হইচই পড়ে গেছে, সিমিলার এই মধ্যপ্রদেশের এই বাচ্চা মেয়েটা 16-17 বছর বয়স, তার ব্যবসাটা ডাউনফল হচ্ছে। সে প্রথম স্নানের পর নিজের রাজ্যে ফিরে গেছে, সেখানে গিয়েও তাকে নিয়ে সবাই হুড়োহুড়ি পড়ে গেছে। তাহলে সোশ্যাল মিডিয়ায় ভাইরালটা মানুষকে কত সহজে পপুলার করে দেয়, কত সহজে তুলে দিচ্ছে, আবার রাতারাতি ফেলেও দেয়। এটাই হলো সোশ্যাল মিডিয়া বস। এখানে রাতারাতি ভাইরাল হওয়াটা কোনো ফ্যাক্টর না। কি কি হয়েছে সেগুলো আপনারাও দেখুন।
Mahakumbh.
है माला टोटल 50-60 हजार का।
50-60 हजार।
कितना बेच लेंगे आज, उम्मीद है?
800, 1000, 15।
इसको क्या बोला जाता है, इसको क्या बोला जाता है इसको?
ये मोती का माला।
रुद्राक्ष नहीं लेते हैं, लेकिन बस आपको देखने के लिए आते हैं।
हाँ, बहुत ज्यादा परेशान।